আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আমার নিজস্ব বায়না করা, রেজিস্ট্রি করা কিছু প্লট আপনাদের সামনে তুলে ধরবো একেবারে কম বাজেটের ভিতরে। একেবারে কম বাজেটের ভিতরে সাভার রাজাসনের ভিতরে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আপনারা আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা ঢাকার মধ্যে একখণ্ড জমি মালিক হতে চান কম বাজেটের মধ্যে, আপনার বাজেট আছে আপনার 2 শতাংশ, 3 শতাংশ, 6 শতাংশ, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারবেন। আপনাদের বাজেট যদি 10 লাখ টাকা থাকে, 10 লাখ টাকার মধ্যে নিতে পারবেন। আপনাদের বাজেট যদি 20 লক্ষ টাকা থাকে, 20 লক্ষ টাকার মধ্যে নিতে পারবেন। মানে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আপনারা আজকে আপনাদের জমি আপনারা নিতে পারবেন। তাহলে এমন একটা ফ্যাসিলিটি আপনাদের সামনে তুলে ধরতেছি, আপনারা আজকের ভিডিওটি অবশ্যই না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। আর আমরা এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাভার রাজাসন। সাভার রাজাসনটা যদি আপনাদেরকে বলি, সাভার রাজাসন হচ্ছে পৌরসভার 8 নম্বর ওয়ার্ড। আর আমরা এখন আছি সাভার রাজাসন, দক্ষিণ রাজাসন সাইনবোর্ড যে একটা জায়গা আছে সাইনবোর্ডে, এটা আপনারা গেন্ডা থেকেও আসতে পারবেন, আবার সাভার স্ট্যান্ড থেকেও আসতে পারবেন। আর আপনারা যদি দেখাই, এই রাস্তাটা চলে আসছে আপনার সাভার স্ট্যান্ড থেকে। সাভার স্ট্যান্ড থেকে আপনারা 20 টাকার মধ্যে আপনারা এই জায়গাটার মধ্যে চলে আসতে পারবেন। আর এই সাইডটা আসছে গেন্ডা থেকে। এই যে অটো রিক্সাগুলি আপনারা দেখেন, এগুলি সব গেন্ডা থেকে চলে আসছে। গেন্ডা থেকে যদি বলেন আপনার দক্ষিণ রাজাসন আপনার সাইনবোর্ড, তাহলে আপনারা এই সাইনবোর্ডে চলে আসতে পারবেন। আর এখানে আপনাকে দেখাই, এখানে কিন্তু এই যে ড্রেনের লাইনটা আপনি একটু দেখে রাখেন, ড্রেনের লাইনটা করা আছে এই রাস্তা ধরে, একেবারে এই রাস্তা ধরে পাশে একটি দোকান আছে, আপনারা চিনে রাখেন দোকানটা। আপনারা যদি আসেন তাহলে এই দোকানটা আপনি চিনে রাখেন। এই দোকানের পাশের এই গলি ধরে, এই রাস্তা ধরে আমরা প্লটের সামনে চলে যাব। আপনারা কল্পনা করতে পারবেন না, আমরা এখানে বিভিন্ন ক্যাটাগরি করেছি। আপনারা প্রতি শতাংশ 4 লক্ষ টাকা, 4.5 লক্ষ টাকা, আপনি 3,80,000 টাকা, এরকম বিভিন্ন ক্যাটাগরি করেছি। আপনার এই মেইন রাস্তার উপরে এখন প্রতি শতাংশ জমি কিনতে গেলে আপনার 15-16 লক্ষ টাকা। তাহলে আপনারা এই প্লটের থেকে মাত্র একেবারে 1 মিনিটের ভিতরে আপনারা আমাদের এই প্রজেক্টে চলে আসতে পারবেন। এই যে আশেপাশে যে বাড়িগুলি দেখতেছেন, এগুলি সবই আপনার মালিকরা ভাড়া দিয়ে ওনারা নিজেও থাকে, ভাড়াও দিতেছেন। এবং এই পাশে একটা বহুতল ভবন হইতেছে, আপনারা দেখেন বহুতল ভবন হইতেছে। উনি একজন সরকারি কর্মকর্তা, প্রশাসনের লোক। তো আমরা এই রাস্তা ধরে আসতেছি, আপনারা আমাদের ততক্ষণ সাথে থাকেন। আপনারা যদি উত্তরা মিরপুর থেকে যদি আসেন, যদি উত্তরা থেকে বা মিরপুর থেকে যদি আসেন, তাহলে আপনারা নামবেন হচ্ছে আকরাইন। তা আকরাইন থেকে আপনারা যদি অটোরিকশা উঠেন, তা আপনারা এই সাইডটায় চলে আসতে পারবেন, হয়তো 30 টাকা বা 40 টাকা মনে হয় জন প্রতি অটোরিকশা নেবে, যদি আপনারা আকরাইন থেকে আসেন। আর যদি আপনারা অন্ধ মার্কেট বা চৌরঙ্গি মার্কেট থেকে আসেন সাভার স্ট্যান্ড থেকে, তাহলে 20 টাকার মধ্যে আপনারা এই জায়গায় আসতে পারবেন। এই দেন এখানে একটা টার্নিং নিচ্ছে, এই প্লটটার পিছনে হচ্ছে আমাদের এই প্রজেক্টটা।
আসেন আমরা আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাবো। এই যে রাস্তাটাও আপনার 8 ফিটের, 8 থেকে 9 ফিটের একটি রাস্তা। এখানে একেবারে প্লটের সামনে, প্রতিটা প্লটের সামনে আবার 10 ফিটের রাস্তা আছে। আপনারা এই যে আমরা প্রজেক্টের সামনে চলে আসছি, এটা 10 ফিটের রাস্তা হয়ে আবার এখানে 10 ফিটের রাস্তা। দেখেন এইখান থেকে শুরু করে এই রাস্তা, এখানে 10 ফিটের রাস্তা। এই প্রজেক্টটা দেখেন, এই যে আপনাদের সামনে যে তুলে ধরতেছি, এই প্রজেক্টটা আমাদের লেবার মিস্ত্রি কাজ করতেছে, পার্টিশনের কাজ করতেছে। এই প্লট থেকে আবার আপনার 10 ফিটের রাস্তা, এই রাস্তা থেকে আবার 10 ফিটের রাস্তা আমাদের প্লটের সামনে চলে আসছে। আপনাদের একবারে প্লট বরাবর। আজকের ভিডিওটি আপনারা টানবেন না, একটু বড় হইলেও আপনারা স্কিপ করবেন না, প্রতিটা মুহূর্ত দেখবেন। কারণ যেহেতু আপনি একটা সম্পদ কিনবেন এবং এই দেখার উপরে ভিত্তি করে কিন্তু আপনারা এই সরজমিনে আসবেন, তাহলে আপনারা একটু সময় হইলেও দেখবেন যে এখানে হচ্ছে 4 শতাংশ 80 পয়েন্ট আমাদের অনলাইনের এক আপা নিছে, এই জমিটা বিক্রি হয়েছে, সাবকল হয়েছে, এটা বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে 6 শতাংশ, এটা বিক্রি হয়ে গেছে। তো এই লাইন ধরা মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাই, এই 4 শতাংশ 80 পয়েন্ট এটা বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে 2 শতাংশ, এটা হচ্ছে 2 শতাংশ, এটাও বিক্রি হয়ে গেছে। দেখেন আমি মালিকের নামটা দেখাই দিই, হেলাল উদ্দিন ভাই, ক্রয় সূত্রের মালিক। আপনি স্ক্রিনশট মাইরা ফোন দিয়ে জানতে পারবেন যে কোনো ভেজাল আছে কিনা। ওনাদের সাবকাবলা হয়ে গেছে। সোরাব ভাই, এগুলি সাবকাবলা হয়ে গেছে, 4 শতাংশ বিক্রি হয়ে গেছে। এবং রাস্তাটা আপনার 10 ফিটের একবারে ক্লিয়ার রাস্তা পাবেন, একবারে 1 ইঞ্চি জায়গাও কম নাই, একবারে 10 ফিটের। অনেক জায়গাতে আপনার 8 ফিটের বা 10 ফিটের বলে, কিন্তু পরে সরজমিনে 8 ফিটও থাকে না। এই যে 4 শতাংশ এটা বিক্রি হয়েছে, 4 শতাংশ এটা বিক্রি হয়েছে, 4 শতাংশ এটা বিক্রি হয়েছে। আপনাদের দেখাই, এটা হচ্ছে 3 শতাংশ 20 পয়েন্ট, 3 শতাংশ 20 পয়েন্ট, এটাও বিক্রি হয়ে গেছে। সালাম ভাই, উনি এক প্রবাসী ভাই, এটাও বিক্রি হয়ে গেছে। এটার পাশে 2 শতাংশ 95 পয়েন্ট, এর আগে আপনাদের সামনে আমি তুলে ধরেছিলাম 2 শতাংশ 95 পয়েন্ট, এই জমিটা বিক্রি হবে। আপনারা দেখেন এখানে রাস্তাটা দেখেন একবারে ক্লিয়ার, আপনার প্লটের সামনে আপনার রাস্তা 10 ফিটের রাস্তা ক্লিয়ার করা। এই যে পর্যন্ত আপনাদের দেখাই, এই এটা হচ্ছে রাস্তা, এই হচ্ছে প্লট, এটা বিক্রি হবে 2 শতাংশ 95 পয়েন্ট। প্যাকেজ মূল্য হচ্ছে 12 লক্ষ টাকা, এটা আপনাদেরকে আগে তুলে ধরেছিলাম। প্যাকেজ মূল্য হচ্ছে 12 লক্ষ টাকা।
আচ্ছা আসেন, এরপরে আমরা এই সাইডটা বিক্রি হবে। এই সাইড মোটামুটি বিক্রি শেষ, আমাদের এই সাইডে বিক্রি হবে। এই প্লটটা হচ্ছে আপনার 6 শতাংশ 35 পয়েন্ট সম্ভবত। আপনারা রাস্তার অংশ সহ প্রতি শতাংশ মূল্য 4,20,000 টাকা। এই প্লট নেবেন 4,20,000 টাকা, এই প্লট নেবেন 4,20,000 টাকা প্রতি শতাংশ। এই রাস্তাটাও আপনার শেষ মুহূর্ত পর্যন্ত চলে গেছে, একবারে ওই মাথা পর্যন্ত। প্রতিটা প্লট আপনারা, প্রতিটা প্লটই আপনার রাস্তা পাইছে। এটাও রাস্তা পাইছে 10 ফিট, এটাও রাস্তা পাইছে 10 ফিট। মানে একেবারে যে পিছনের প্লটটা আপনাদেরকে দেখাই, পিছনের প্লটটা হচ্ছে আপনার 3 শতাংশ 70 পয়েন্ট। পিছনের প্লটটা হচ্ছে 3 শতাংশ 70 পয়েন্ট। এটা হচ্ছে আপনার প্রতি শতাংশ নিতে পারবেন 4 লক্ষ টাকা, প্রতি শতাংশ নিতে পারবেন 4 লক্ষ টাকা। তাহলে এই পাশে দাঁড়াই, এই পাশে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমার এই পুরো প্রজেক্টটা আপনাদেরকে সামনে তুলে ধরছি। এই প্রজেক্টের মধ্যে আমার কিছু সাবকাওলা আমার নিজের নামে করা আছে, যেটা আর পুরোটা হচ্ছে আমাদের বায়না করা। এবং বর্তমান আপনারা অনেক কাগজ পাবেন বিভিন্ন জায়গাতে, সিএস থেকে কিন্তু এসএ তে মিল পাবেন না। অনেক জায়গাতে আপনারা জমি দেখবেন সিএস থেকে এসএ তে মিল পাবেন না, কিন্তু আমাদের এই প্রজেক্টে আপনি সিএস থেকে এসএ থেকে বিএস পর্যন্ত একটা কাগজ শর্ট পাবেন না। বর্তমান পর্যন্ত প্রতিটা কাগজ আপডেট করা আছে এবং আপনার সিএসএ থেকে এসএ তে মিল আছে। আপনি এটা যদি ব্যাংক মর্গেজ নিতে চান বা লোন নিতে চান, আপনারা যে কোনো জায়গাতে এটা আপনারা করতে পারবেন। কাগজপত্র একেবারে সুন্দর ঝরঝরা। আপনারা অল্প কিছু টাকা বায়না দিয়ে আপনারা আপনাদের দখল বুঝাই দিব আপনাদেরকে। আপনারা ঢাকার মধ্যে আপনারা এরকম একটা জমি আপনারা 3,80,000 টাকা, 4 লাখ টাকা শতাংশ আপনারা আপনার জমি পাচ্ছেন এবং আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা নিতে পারবেন। আপনারা 6 নিতে পারবেন না, আপনারা 3 নেবেন, 3ও দেওয়া যাবে। তাহলে আপনারা যারা এই সাভার রাজাসন পৌরসভার ভিতরে যারা এই নির্ভেজাল জমি যারা ক্রয় করতে চান, তারা স্ক্রিনে আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন, কারণ আমাদের ওই সাইডটা বিক্রি হয়ে গেছে। এখানে কয়েকটা প্লট খালি আছে, ও এর পিছনেও আমাদের জমি আছে, আমরা ওগুলি পরে হয়তো প্লট করব। আমরা এগুলি আগে শেষ করে নেই। আপনারা আগে আসলে সামনে দিয়ে আগে পাবেন। পিছ থেকে আমরা ওই যে আপনাদের আগে বললাম, সামনে দিয়ে আমরা 4,20,000 টাকা করে প্রতি শতাংশ আমরা ধরেছি। আর পিছনের সাইড দিয়ে যদি নেন তাহলে 3,80,000 টাকা। তাহলে ভিডিওটা লং করবো না। আপনারা যারা ইউটিউবে থেকে দেখছেন, ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমাদের পেজ আছে, পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।